প্রায় দেড় কোটি টাকা খরচ করে তৈরি হচ্ছে পাকা রাস্তা। গ্রামে এবার থেকে ঢুকবে অ্যাম্বুলেন্স, কাটবে দুর্ভোগের দিন, খুশি এলাকার মানুষজন। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের মঙ্গলপুর, মহেশপুর, ডোঙ্গালন এবং গয়লা পুকুর এই চারটি গ্রামের কয়েক হাজার মানুষের চরম দুর্ভোগে ছিল। ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা বেহাল অবস্থার কারণে মাটির এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হতো এলাকার মানুষকে। গ্রামবাসীদের দাবি ছিল গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে সমস্যা হতো, এমনকি আবাসের বাড়ি তৈরির জন্য ইট, সিমেন্ট, বালি কিনতে গেলেও রাস্তার জন্য তার ভাড়া পড়ে যেত দ্বিগুণ। স্বাভাবিকভাবেই চরম সমস্যায় পড়তে হয়েছিল স্থানীয়দের। এমনকি ভগ্নপ্রায় এই রাস্তায় দুর্ঘটনায় মৃত্যুর ঘটনাও ঘটেছিল। স্বাভাবিকভাবেই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটি কংক্রিটের বা পাকা রাস্তা। এলাকার মানুষের ডাকে সাড়া দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পথশ্রী প্রকল্পে এই সাড়ে তিন কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য এক কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয় করেছিল রাজ্য সরকার। দায়িত্বভার দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থার হাতে। রাজ্য সরকারের নির্দেশ মতো দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনের আগে রাস্তায় বোর্ডও দেওয়া হয় ডাব্লিউবিএসআরডিএ সংস্থার পক্ষ থেকে। সেখানে উল্লেখ করা হয়, ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে এক কোটি বত্রিশ লক্ষ সাত হাজার একশো চুরানব্বই টাকা। তাতেই খুশি হয়েছিল এলাকার মানুষজন। কিন্তু সেই বোর্ড পড়ার পর তিন বছরের বেশি সময় পেরিয়ে গেলেও রাস্তা তৈরি করা হয়নি। স্বাভাবিকভাবেই চিন্তায় ছিল এলাকার মানুষজন, কেন সরকারের টাকা বরাদ্দ সত্ত্বেও রাস্তার কাজ করা হয়নি? তার উত্তর ছিল না কোনো প্রশাসনিক আধিকারিকের কাছেই। অবশেষে দীর্ঘদিন পর শুরু হয় রাস্তা তৈরির কাজ। রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় কংক্রিটের রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। নতুন রাস্তা তৈরি হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি এলাকার মানুষজন। বাঁকুড়া জেলার সভাধিপতি অনুসুয়া রায় জানান, সংবাদ মাধ্যমের কাছ থেকে খবর পাওয়ার পর তারা উদ্যোগ নেয় এবং অবশেষে প্রায় দেড় কোটি টাকা খরচা করে রাস্তার কাজ শুরু হয়েছে। এতে সাধারণ মানুষও যেমন খুশি, তারাও খুশি একটা ভালো কাজ করতে পেরে। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
আমরা এখন খুব আনন্দিত কাজ চালুর জন্য। আগে তো কাদা জলে আমাদের কোনো পেশেন্ট কেউ যেতেই পারতো না। আহ, আমাদের উম, রাস্তার জন্য তো পে- অনেক পেশেন্ট অসুবিধাতেও পড়েছে, কোনো ডাক্তার ওষুধ ওই জন্যই কোনো কিছু আসতো না। এখন রাস্তার কাজ আরম্ভ হতে আমরা খুব আনন্দিত। আর স্কুলে ছেলে মেয়েরা কেউ যাতায়াত করতে পারতো না, আহ, অনেক কিছু অসুবিধার মধ্যে পড়তাম, টোটো এসব আসতো না কো। আমাদের আহ, রাস্তার জন্য আমরা খুব আনন্দিত এখন।
এখন রাস্তাটা কা- কাজ তো চালু- চালু হয়েছে। দীর্ঘ কত কিলোমিটার রাস্তা খারাপ ছিল আপনাদের এই রাস্তা?
তিন কিলোমিটার।
এখন রাস্তাটা কাজ হয়ে কাজ যে চালু হয়েছে, আনন্দিত?
হ্যাঁ, খুব আনন্দিত আমরা।
আমাদের সুবিধা হবে বলে মনে হয়।
হ্যাঁ, খুব সুবিধা হবে, মানে গ্রামের সব ছেলে মেয়ে সবাই আনন্দিত এখন আপাতত।
আপনার নাম?
জরিনা বেগম, গলা পুষ্করণী।
বাড়ি?
ওই রাস্তাটা হওয়ার জন্য আমরা এখন গ্রামবাসী সকলেই সুখী খুশি। এবং রাস্তাটা এত দুর্যোগ গেল, অনেক দুর্ঘটনা ঘটলো, তা সত্ত্বেও রাস্তাটা হচ্ছে, এই জন্যে গ্রামবাসী সকলেরই একটা ভালো হলো। অর্থাৎ ওই রাস্তার উপর দিয়ে বহু গ্রামের দুশো পাঁচশো জন লোক ডেলি যাতায়াত করে।
দীর্ঘ কত কিলোমিটার রাস্তাটা খারাপ ছিল, এই রাস্তাটা হচ্ছে
রাস্তা খারাপ ছিল তোমার তিন থেকে সাড়ে তিন কিলোমিটার।
অবশ্যই সেই রাস্তার কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ এখন চলছে এবং আরো ভালো হওয়ার আশা আছে।
কি বলবো, এই রাস্তাটা এতদিন ধরে প- পড়েছিল, পদ্মশ্রী থ্রির রাস্তা, বারবার আন্দোলন তো করেছেন, সেই রাস্তা অবশেষে আপনাদের আহ, এই রাস্তা গ্রামের জন্য কতটা সুবিধা?
হ্যাঁ, অনেকটাই সুবিধা হয়েছে। মানে এই রাস্তা হওয়ার জন্য অনেক কিছু অনুষ্ঠানে বাইরে গায়ে লোক এসেছিল, সেই বাইরে গায়ে লোক এসেছিল যে ট্রাক্টরে উল্টে একজন মারা গিয়েছিল। তাই আজ দেখা যাচ্ছে যে সে তার পরিশ্রমিক ভালোভাবে কাজটা হচ্ছে, রাস্তাটা এখন ইদানিং চলছে ভালো, কাজ চলছে ভালো।
আপনার নাম?
আয়েল হক মল্লিক,
বাড়ি?
গয়ালপুকুর।
হাজার বাইশ সালে আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে অভিযোগ করি। সেই অভিযোগকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, বিগত সাঁইত্রিশ বছর বামফ্রন্টের আমলে রাস্তা হয়নি, কিন্তু মাটির ছিল রাস্তাটা। তো আমরা অভিযোগ করার পর দেখলাম যে পথশ্রী একটা বোর্ড লাগিয়েছে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটের আগে। তো গ্রামের মানুষ কিছুটা মানে ক্ষুব্ধ ছিল যে দু হাজার তেইশ সালে বোর্ড লাগাচ্ছে কিন্তু রাস্তাটা এখনও হয়নি কেন। কিন্তু আজকে চলছে আপনার দু হাজার পঁচিশ সাল। কিন্তু একটা কথা আছে, মমতা ব্যানার্জি কথা দিলে কথা রাখেন। আজকে কিন্তু রাস্তাটা কাজ শুরু হয়েছে, গ্রামের মানুষ অনেক খুশি, গ্রামের মানুষের অনেক আনন্দ হচ্ছে যে একটা মেন রাস্তা আমাদের গ্রামের এক কোটি প্রায় তেত্রিশ লক্ষ টাকার মতো কাজ তেনার উদ্যোগে শুরু হয়েছে। এর জন্য আমরা গ্রামের মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে শুভেচ্ছা জানাই বা ধন্যবাদ জানাই। তার সাথে সাথে ব্লক এবং জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের গ্রামের এত বড় একটা কাজ শুরু হয়েছে।
এখন খুব উপকৃত হবেন বলে মনে করছেন এই রাস্তা?
অনেক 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 উপকৃত হব। অনেক গ্রামের সাথে গ্রামটা একটা সংযোজনা হচ্ছে, তিনটে চারটে গ্রামের এই গ্রামের রাস্তার সাথে অ্যাড হচ্ছে, এটা আমরা অনেক খুশি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে নাসিম মল্লিক, আমি গ্রামেরই মানুষ।
ডগালানপুর পিচ রাস্তা থেকে মঙ্গলপুর পিচ রাস্তা পর্যন্ত যে রাস্তাটি বেহাল দশায় ছিল সেটা আপনাদের মাধ্যমে জেনেছিলাম। সাধারণ মানুষের প্রচুর অসুবিধার সম্মুখীন হচ্ছিল, সেটা আমরা চেষ্টাতেই ছিলাম যে কি করে করানো যায়। এখন যাই হোক, আমাদের বাঁকুড়া জেলা পরিষদের অধীনে ডব্লিউবিএসআরডি এর দপ্তর থেকে ওটা প্রায় দেড় কোটি টাকায় স্যাংশন হয়েছে, রাস্তাটির কাজ শুরু হতে চলেছে। এতে আমাদেরও একটা মনের মধ্যে খুশি যে না, একটা কাজ করাতে পারলাম, আপনাদের মাধ্যমে জানতে পেরেছিলাম, সেটার কাজটা আমরা করতে পারছি, সেটার জন্য আমরাও নিজেরা খুশি, এলাকার মানুষও খুশি।
ইতিমধ্যে কাজ তো চলছে, আহ, কতটা উপকৃত হবে এলাকার মানুষ?
হুম। এলাকার মানুষ প্রচুর উপকৃত হবে, গর্ভবতী মা থেকে স্কুলের পড়ুয়া ছাত্রছাত্রী থেকে জনসাধারণ, প্রতিটি মানুষের, চাষিবাসী মানুষ থেকে সকলেরই উপকার হবে। একটা রাস্তা যদি খারাপ অবস্থা থেকে ভালো অবস্থা যায় তো সকলের, মানে যতজন ওখানের আহ, জনসাধারণ আছে সকলেরই আহ, পক্ষে ভালো যে রাস্তাটা ভালো হয়ে গেছে, চলাচলের উপযোগী হয়েছে।
এভাবেই কি পাশে থাকবেন মানুষের?
অবশ্যই এভাবে পাশে থাকার চেষ্টা করব, যেন মানুষের আশীর্বাদ নিয়ে এরকম ভাবে মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করে যেতে পারি। এটাই থাকবে, আর কিছু থাকবে না।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ একশো একতিরিশ বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, twenty four into seven emergency, U S G, C T scan, M R I, cardiac support, I C C U, C C U, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।